Hello friends, welcome to my channel. চলে এসেছি আজকের নতুন একটি শর্টস ভিডিও নিয়ে। তো এই শর্টস ভিডিওটি আমি করেছি, এই শর্টস ভিডিওটি করার একটাই মাত্র কারণ আছে আমার। এই কারণটি হলো আগামীকাল অর্থাৎ শনিবার 24 তারিখ আমি লাইভে আসছি। তো যারা যারা আমার লাইভটি আগামীকাল দেখতে চান তাদেরকে জানাই প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন, কেননা আমি কালকেরে লাইভে আসছি এবং আমি বেশিরভাগ আধ্যাত্মিক লাইনের সব প্রশ্ন উত্তর এবং ভিডিও করি। তো আপনারা যারা এই সব বিষয়ে ইন্টারেস্ট তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটিকে অন করে দেবেন। আমার প্রতিটি শর্টস, প্রতিটি লাইভ এবং প্রতিটি পোস্টের লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং জানাবেন যে আপনারা কেমন আছেন। তো কালকেরে আমি 4:30-এর সময় লাইভে আসব। যারা যারা নতুন সদস্য আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আগামীকাল আমার লাইভে আপনারা সবাই যোগদান করবেন। এবং যারা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছেন, এই ভিডিওটি আমার যদি পুরনো সাবস্ক্রাইবারদের কাছেও পৌঁছায় তাহলে প্লিজ আমার পুরনো সাবস্ক্রাইবারদের কাছেও অনুরোধ যে কালকের 4:30-এর সময় আমি এই ভিডিওটি এই লাইভ ভিডিওটি করব, অর্থাৎ শনিবার 24 তারিখ 4:30-এর সময়। তো আমার পুরনো সাবস্ক্রাইবারদেরকেও আমি উপস্থিত দেখতে চাই। তো আর হ্যাঁ, আমার যারা পুরনো সাবস্ক্রাইবাররা আছেন আর যারা নতুন সাবস্ক্রাইবাররা আছেন তারা গতকাল যোগ হবেন আমার লাইভেতে এবং আপনাদের যা প্রশ্ন যা উত্তর সব আমাকে জিজ্ঞেস করবেন, যা প্রশ্ন আছে সব বলবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কালকের প্লিজ আমার লাইভে আসবেন, প্লিজ প্লিজ আপনারা লাইভে আসবেন। তো এই জন্যেই শর্টস ভিডিওটি করা আমার। তো আজকের শর্টস ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল।